নাও, আজকের পড়া শুরু করো। বলো, তাজমহল কোথায় অবস্থিত?
আগ্রায়।
না, তাজমহল আগ্রায় না, তাজমহল হচ্ছে মুর্শিদাবাদে, ঠিক আছে?
ঠিক আছে আন্টি।
বলো, তাজমহল কোথায় অবস্থিত?
মুর্শিদাবাদে।
আবার বলো, তাজমহল কোথায় অবস্থিত?
মুর্শিদাবাদে।
মুর্শিদাবাদে। এই নিন দিদিমণি, আপনার চা, ধরুন। <laughs> বাবা, আজকে হঠাৎ চা দিল, জীবনে তো কোনোদিন দেয় না। যাই হোক, খেয়েই নি। নাও, তুমি বসে আছো কেন? তুমি পড়ো, বলো তাজমহল কোথায় অবস্থিত?
মুর্শিদাবাদে।
হ্যাঁ হ্যাঁ। এ কি দিদিমণি, আপনি আমার মেয়েকে ভুলভাল পড়াচ্ছেন কেন? তাজমহল মুর্শিদাবাদে অবস্থিত? তাজমহল তো আগ্রায় অবস্থিত। বলছি 6 মাসের মাইনেটা এখনো বাকি আছে, আপনি 6 মাসের মাইনেটা দিয়ে দিন, আমি তাজমহলটা মুর্শিদাবাদ থেকে আগ্রায় পৌঁছে দেবো। হ্যাঁ হ্যাঁ, এই মাসেই দিয়ে দেবো, এই মাসেই দিয়ে দেবো। ধুর, তুমি পড়ো।